দেশের অর্থনীতি কি তবে আইসিইউতে? যেদিকে তাকানো যায় হাহাকার, বাজারে আগুন, অথচ মানুষের পকেটে নেই টাকা। নতুন বিনিয়োগ মানেই এখন এক অনিশ্চিত ঝুঁকি। রাজনৈতিক অস্থিরতার জাতাকলে পিষ্ট হয়ে থমকে গেছে চাকা। সাধারণ মানুষের প্রশ্ন, আর কতদিন? শহর থেকে গ্রাম, সবখানে এক বিষণ্ণ নিস্তব্ধতা। নেই সেই চিরচেনা ব্যস্ততা। ছোট ব্যবসায়ীরা দোকান খুলে বসে থাকেন ক্রেতার আশায়, আর বড় শিল্পপতিরা হিসাব করছেন লোকসান কমাতে কত কর্মী ছাঁটাই করা যায়। দেশের ব্যবসা এখন স্রেফ টিকে থাকার লড়াই, এগিয়ে যাওয়ার নয়।
বিশ্ব ব্যাংক ফোরকাস্ট করেছে আগামী বছর জিডিপি গ্রোথ হবে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ দুর্ভিক্ষ হবে, দুর্ভিক্ষ হবে। দেশ ফোকলা হয়ে গেছে। সরকার বারবার বলতেছে, এতবার বলে কে কলা খায় না, জোরে করে কলা খাই না, কলা খাই না, আসলে কলা খাচ্ছে বলেই তো কলা খাই না। প্রথম থেকে তবে কিন্তু যদি দিয়ে দিয়ে কথা বলে তার উপরে আস্থা নাই। সে আদৌ নির্বাচন যেটা বলছে এটা সত্যি।
বিনিয়োগের নাম শুনলেই এখন উদ্যোক্তাদের কপালে চিন্তার ভাঁজ। নতুন কারখানা কি হবে? বিদেশি বিনিয়োগকারীরা কি মুখ ফিরিয়ে নিচ্ছেন? যখন একটি দেশের নীতি নির্ধারণী পর্যায়ে কোনো নিশ্চয়তা থাকে না, যখন আইনের শাসনের চেয়ে পেশি শক্তির দাপট বড় হয়, তখন কোনো বুদ্ধিমান বিনিয়োগকারী নিজের পুঁজিতে আগুন দিতে চায় না। আর তাই নতুন কর্মসংস্থান আজ রূপকথা মাত্র। এই ধ্বংসের মূল বিস্ফোরক হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক অস্থিরতা। মসনদ দখলের লড়াই আর ক্ষমতার কামড়া কামড়িতে পিষ্ট হচ্ছে সাধারণ মানুষের ভাগ্য। স্থিতিশীলতা আজ মিউজিয়ামে। রাজপথের উত্তাপ যখন অর্থনীতির রক্ত সঞ্চালন বন্ধ করে দেয়, তখন সেই দেশের কঙ্কালসার চেহারা বেরিয়ে আসতে বাধ্য হয়। ব্যবসায়ীরা বলছে ব্যবসা নেই, বিনিয়োগকারীরা বলছে নিরাপত্তা নেই, জনগণ বলছে শান্তি নেই। তাহলে আছে কি? আছে কেবল আশ্বাসের পাকা বুলি আর অনিশ্চিত এক ভবিষ্যৎ। এই অন্ধকারের শেষ কোথায়? নাকি কাদের কিনারে দাঁড়িয়ে আমরা পতনের প্রহর গুনছি? রাজনীতিবিদদের কাছে দেশ মানে ক্ষমতার লড়াই হতে পারে, কিন্তু সাধারণ মানুষের কাছে দেশ মানে দুমুঠো ডাল ভাত আর একটু মাথা গোঁজার ঠাঁই। সেই নিশ্চয়তাটুকু কেড়ে নিলে কোনো উন্নয়ন টেকসই হয় না। সময় এসেছে দেয়ালের লিখন পড়ার। প্রিয় দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।